আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আজকে আমি তোমাদের লেখক রাজশেখর বসু মহাশয়ের লেখা একটি ছোট গল্প যার নাম যশোমতী, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমরা যদি আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও, তবেই আমি এই কাজে সফল হতে পারবো। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই। যশোমতী, লেখক রাজশেখর বসু। মেজর পুরঞ্জয় ভঞ্জ MDIMS অনেক কাল হলো অবসর নিয়েছেন, রোগী দেখাও এখন ছেড়ে দিয়েছেন। তার বয়স ৭৫ পেরিয়েছে। কলকাতায় নিজের বাড়ি আছে, কিন্তু স্থির হয়ে সেখানে থাকতে পারেন না। বছরের মধ্যে ৮-৯ মাস বাইরে ঘুরে বেড়ান। শীতকাল, পুরঞ্জয় দেরাদুনে এসেছেন, ৮-১০ দিন এখানেই থাকবেন। রাজপুর রোডে শিবালিক হোটেলে উঠেছেন। সঙ্গে আছে তার পুরনো চাকর বৃন্দাবন। রাত প্রায় ৮টা। পুরঞ্জয় তার ঘরে ইজি চেয়ারে বসে একটা বই পড়ছেন। বৃন্দাবন এসে জানালো এক বুড়ি গিন্নিমা দেখা করতে চান। পুরঞ্জয় বললেন, আসতে বলো তাকে। যিনি এলেন তিনি খুব ফর্সা, একটু মোটা, গাল আর তনিতে বলি পড়েছে, মাথায় প্রচুর চুল, কিন্তু প্রায় সবই পেকে গেছে। পরনে সাদা গরদ, সাদা ফ্লানেলের জামা, তার উপর সাদা আলোয়ার। গলবস্ত হয়ে প্রণাম করে পুরঞ্জয়ের দিকে একদৃষ্টে চেয়ে রইলেন। পুরঞ্জয় বললেন, কোথা থেকে আসা হচ্ছে, চিনতে পারছি না তো। আগন্তিকা বললেন, আমি যশো, আলিপুরের যশোমতী। সে কি, তুমি যশো, যশোমতী গাঙ্গুলি? কি আশ্চর্য, গাঙ্গুলি ছিলুম আগে, এখন মুখুজ্জে। ও, তোমার স্বামী মুখুজ্জে? তোমাকে দেখে চমকে গেছি। ৫৫ বছর পরে আবার দেখা হলো। চিনব কি করে? তোমার এক মাথা কালো চুল ছিল, সাদা হয়ে গেছে, ছিপছিপে গড়ন ছিল, এখন মোটা হয়ে পড়েছ। মুখের চামড়া ঢিলে হয়ে গেছে, গাল কুঁচকে গেছে। তুমি অতি সুন্দরী তন্নি কিশোরী ছিলে, হাসলে গালে টোল পড়ত, দাঁত ঝিকমিক করে উঠত। যশোমতী স্লাড মুখে হাসলেন, ওই ওই এখনো গালে টোল পড়ছে, দাঁত ঝিকমিক করছে, বাঁধানো দাঁত। তা হোক, আগের মতোই সুন্দর ঝিকঝিকে। আমাদের শাস্ত্রীয় শারীরশাস্ত্রীয় বলে দাঁত, নখ, চুল আর শিং জীবন্ত অঙ্গ নয়, এদের সার নেই। আসল আর নকলে প্রায় সমানই কাজ চলে। সব কাজ চলে না, ছোলা ভাজা চিবুতে পারি না। ভালো ডেন্টিস্টকে দিয়ে বাঁধালে পারবে। যশোর, তুমি এখনো কোকিলকণ্ঠী, তবে গলার স্বর একটু মোটা হয়েছে। আমাকে দেখেই চিনতে পেরেছ? না, পারবো কেন? তোমার চুল পেকেছে, টাক পড়েছে, কিন্তু মুখের ছাদ বদলায়নি, গালও বেশি বেড়ায়নি, তোমার গলার স্বর আগের মতো আছে। দেরাদুনে কবে এলে? আমার সন্ধান পেলে কি করে? পরশু এসেছি এখানে। আমার নাতি ডেপুটি ট্রাফিক ম্যানেজার হয়ে এসেছে, তার কাছেই আছি। আজ সকালে এই হোটেলে দূরসম্পর্কের এক বোনপোর সঙ্গে দেখা করতে এসেছিল। অতিথিদের লিস্টে তোমার নাম দেখলুম। নাতিকে নিয়ে এলে না কেন? আজ এতকাল বাদে তোমার সন্ধান পেলুম, তাই একাই দেখা করতে ইচ্ছে হলো। নাতি নাত বউকে কাল দেখো। এখন তোমার পরিবারের কথা বলো, সঙ্গে আনুনি? পরিবার কোথায়? বিয়েই করিনি। অবাক হলে কেন? অবিবাহিত বড় কত শত আছে। তোমার খবর বলো, স্বামী আর শ্বশুরবাড়ি ভালো পেয়েছিলে তো? মাথা নত করে যশোমতী বলল, স্বামী শুধু সন্তানের জন্ম দিয়েছিলেন, আমি তোমার সঙ্গে মিশতুম। এই অপরাধে শ্বশুরবাড়ির সকলে আমাকে কলঙ্কিনী মনে করতেন। আমি বাবার একমাত্র সন্তান, ভবিষ্যতে তার সম্পত্তি পাবো, শুধু এই কারণেই তারা আমাকে পুত্রবধূ করেছিলেন। বিয়ের 2 বছর পরেই স্বামী মারা যান। একটি ছেলে ছিল, আমার সব দুঃখ দূর করেছিল, সেও জোয়ান বয়সে চলে গেল। পুত্রবধূও প্রসবের পরে মারা গেল। এখন একমাত্র নাতি সম্বল, নাম তার ধ্রুব, আর তার বউ রাকা। উফ, অনেক শোক পেয়েছ। ললাটের লিখন আমি মানি না, তবে কি মনে হচ্ছে জানো, তুমি ব্রাহ্মণের মেয়ে, আমি অব্রাহ্মণ। তোমার বাপ মা মনে করতেন আমার সঙ্গে তোমার বিয়ে দিলে গো হত্যা, রহমত হত্যার পাপ হবে। তারা যদি গোঁড়া না হতেন, আমাদের বিয়েতে যদি মত দিতেন, তবে তুমি এখনো সধবা থাকতে, দু চারটে ছেলে মেয়েও হয়তো বেঁচে থাকতো। কথাটা মুখ দিয়ে বেরিয়ে গেল, কিছু মনে করো না। মনে করবো কেন? ছোটবেলায় তুমি রেখে রেখে কথা বলতে, এখন দেখছি তোমার মনের আর মুখের কোনো তফাৎ নেই। তা তুমি বিয়ে করোনি কেন বলো? করিনি তার কারণ তোমাকে প্রচণ্ড ভালোবেসেছিলাম, সহজে ভুলতে পারিনি। তোমার বিয়ে দেবার জন্য বাপ মা, আমার বিয়ে দেবার জন্য বাপ মা অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু আমার মন তোমাকেই আঁকড়ে ছিল। তোমার বিয়ে যখন অন্যের সঙ্গে হলো, অত্যন্ত আঘাত পেয়েছিলাম। দেহ মন প্রাণ যেন কেউ পিষে ফেলেছিল। পরে অবশ্য একটু একটু করে সামলে উঠেছিলাম। তোমাকে প্রায় ভুলেই গিয়েছিলাম, কিন্তু বিয়ের ইচ্ছে আর হয়নি। কোনো মেয়ের সঙ্গে মেলামেশা করনি? তোমার কাছে মিথ্যে বলবো না, আমি সুখদেব বা রামকৃষ্ণ পরমহংস নই। পতন হয়েছিল, কিন্তু অল্পকালের জন্য। একদিন স্বপ্ন দেখলাম তোমার মৃতদেহ যেন আমি পা দিয়ে মারিয়ে চলছি। আর্তনাদ করে জেগে উঠলাম। ধিক্কারে মন ভরে গেল। হিন্দুর মেয়ে ছেলেবেলা থেকে সতীত্বের সংস্কার পায়, তাই তারা সহজেই শুচি থাকে, কিন্তু পুরুষের কোনো শিক্ষা পায় না। মেয়েদের বলা হয় সীতা, সাবিত্রী, হৈমবতীর মতো সতী হও, কিন্তু পুরুষদের কেউ বলে না রামচন্দ্রের মতো একনিষ্ঠ হও। কি নিয়ে এতকাল কাটালে? চাকরি, রোগীর চিকিৎসা, অজস্র বই পড়া আর ঘুরে ঘুরে বেড়ানো। তোমার স্মৃতি ক্রমশ মুছে গেলেও যেন মনে ছ্যাঁকা দিয়ে স্টেরাইল করে দিয়েছিল। এখন আর কেউ স্থান পায়নি। ও কি কাঁদছো কেন? বড় বড় দুঃখের ভোগ তো তোমার চুকে গেছে, এখন আমার তুচ্ছ কথায় কাতর হচ্ছ কেন? শোনো যশো, তোমাকে অনিচ্ছায় বিয়ে করতে হয়েছিল।
আর আমি এখনো কুমার আছি, এজন্য নিজেকে ছোট ভেবো না। তোমার বয়স তখন মোটে ছিল 15, এখনকার হিসেবে প্রায় খুকি। তুমি আমাকে খুব ভালোবাসতে তা ঠিক, কিন্তু বাল্যকালে সে ভালোবাসা হচ্ছে কাফ লভ, ছেলে মানুষই ব্যাপার, তা চিরস্থায়ী হতে পারে না। তুমি কিছু বোঝো না, কিছু কিছু বুঝি। তুমি ছিলে সেকেলে গোবেচারি শান্ত মেয়ে। বাপ মা যখন বিয়ে দিলেন তখন আপত্তি জানাবার শক্তিই তোমার ছিল না। আমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না এ কথা মুখ ফুটে বলাও তোমার অসাধ্য ছিল। আর আমি ছিলাম তোমার চাইতে 5 বছরের বড়, প্রায় সাবালক। বাপ মা আমাকে নিজের মতো চলতে দিতেন। তুমি ছিলে নিতান্তই পরাধীন, আর আমরা ছিলাম প্রায় স্বাধীন। আইবুড়ো থাকা তোমার পক্ষে অসম্ভব ছিল, কিন্তু আমার পক্ষে ছিল না। যশো, একটা কথা জিজ্ঞাসা করছি, দোষ নিও না। মনে করো সেই 55 বছর আগে তুমি যেন ছিলে একালের মেয়ে, বালিকা নয়, কিশোরী নয়, 21-22 বছরের সাবালিকা। আমি যদি তোমাকে বলতুম, যশো, তোমার বাপ মা বা মত দিলেন, তাদের অমতেই আমাদের বিয়ে হোক, তোমার ভার নেবার সামর্থ্য আমার আছে, তাহলে তুমি রাজি হতে? নিশ্চয়ই হতুম। যারা তোমাকে আজন্ম পালন করেছেন সেই বাপ মার মনে নিদারুণ কষ্ট দিয়ে তাদের ত্যাগ করতে পারতে? যার সঙ্গে তোমার পরিচয় খুব বেশি নয়, যে তোমার আপন শ্রেণীর নয়, সেই আমাকেই বরণ করতে? নিশ্চয়ই করতুম। Thank you Jasho, তোমার উত্তর শুনে আমি ধন্য হয়েছি। স্ত্রী পুরুষের আকর্ষণ একটা প্রাকৃতিক বিধান, কিন্তু তার সময় আছে। তখন বাপ মা ভাই বোনের চাইতে প্রেম সম্পদ বড় হয়ে ওঠে। তবে বিবাহের পর স্বামীও প্রতিদ্বন্দ্বী আসে, সন্তান। কিশোর বয়সে তোমার যা অসাধ্য ছিল, সমাজের দৃষ্টিতে যা অন্যায় গণ্য হতো, যৌবনকালে বিনা দ্বিধায় তা তুমি পারতে। তোমার এই কথা শুনে আমি কৃতার্থ হয়েছি। কি যে বলো তার ঠিক নেই। 15 বছরের সুশ্রী যশোর যে কথা বলতে পারেনি বলে তোমার মন ভেঙে গিয়েছিল, সেই কথা 70 বছরের বড় বিশ্রী যশো আজ তোমাকে মুখ ফুটে বলতে পেরেছে। এতে তোমার লাভটা কি হলো? তা তুমি কৃতার্থই হবে কেন? যা ঘটেছিল তার বদলে যদি অন্যরকম ঘটতো, এরকম চিন্তা তো আকাশ কুসুম রচনা। বড় বাড়ির পক্ষে নিছক পাগলামি। পাগলামি নয়, বনের পটে ছবি আঁকা। যে অতীতকাল চলে গেছে তার ধ্বংস হয়নি, তাকে আবার কল্পনার জগতে ফিরিয়ে আনা যায়, তাতে নতুন করে রং দেয়া চলে। যাকগে, ওসব বাজে কথা। শোনো, তুমি কাল আমার ওখানে যাবে, Dhapkeshwar road, Jim Corbett lodge. সন্ধ্যা 7টা নাগাদ এসো। আসবে তো? নাতিকে পাঠাতে পারি, সঙ্গে করে নিয়ে যাবে। না না, পাঠাতে হবে না, আমি একাই যেতে পারবো। ওদিকটা আবার জানা আছে। কিন্তু রাত্রে আমি দুধ মুড়ি চিড়ে দই খাই। বেশ তো, ফলারেরই ব্যবস্থা করব। যশোমতী চলে গেল। পরের দিন সন্ধেবেলা পুরঞ্জয় ভঞ্জ জিম করবেট লজে উপস্থিত হলেন। যশোমতী স্মিত মুখে নমস্কার করলেন। তার নাতি ধ্রুব আর নাতবউ রাকা দুদিক থেকে পুরঞ্জয় দুপা জড়িয়ে ধরে কলধ্বনি করে উঠল। পুরঞ্জয় বলল, যশোমতী, এরা তো আমাকে চেনে না, তুমি ইন্ট্রোডিউস করে দাও। যশোমতী বলল, 55 বছর পরে কাল তোমাকে দেখেছি, আমি তোমায় কতটুকু জানি, তুমি নিজের পরিচয় দাও না। পুরঞ্জয় বললেন, বেশ, শোনো দাদাভাই ধ্রুব, আর কি নাম তোমার? রাকা। আমি হচ্ছি ডক্টর পুরঞ্জয় ভঞ্জ, মেজর, IMS retire. চিকিৎসাবিদ্যা প্রায় ভুলেই গেছি। বহুকাল আগে তোমাদের এই ঠাকুমার ছেলেবেলার সঙ্গী ছিলাম। আলিপুরে আমাদের বাড়ি পাশাপাশি ছিল। ওকে খেপাবার জন্য আমি বলতাম যশোটা থসস্যটা, উনি আমাকে বলতেন পরোটা ঘুরঘরোটা, যেন আমরা ভাই বোন ছিল। ধ্রুব বলল, শুধু ভাই বোন, বরং তার চাইতে আরো বেশি। একদিন দেখা না হলে অস্থির হতুম। হি হি করে হেসে রাকা চলে গেল। দাদা, শুনেছি আপনি স্পষ্ট বক্তার লোক, রেখে টেকে কিছু বলতে পারেন না। কেন কষ্ট করে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলবেন? মন খোলসা করে বলে ফেলুন, আমরা সব জানি। আমাদের জেরার চোটে ঠাকুমা সব কবুল করেছে। পুরঞ্জয় বললেন, যশো, তুমি দিব্যি একজোড়া সুখসারি টিয়া পাখি পুষেছ, এরা আমাকে ফ্যাসাদে ফেলবে না তো? হাত নেড়ে না রাকা বলল, না না, আপনার কোনো চিন্তা নেই, নির্ভয়ে সত্যি কথা বলুন। ঠাকুমা আর আমরা সবাই খুব উদার, আমাদের কোনো সেকেলে অন্ধ সংস্কার নেই। বেশ বেশ, তাহলে নিশ্চয়ই শুনেছ যশোর সঙ্গে আমার প্রচণ্ড প্রেম হয়েছিল। তারপর ওর বিয়ে হয়ে যেতে আমাদের ছাড়াছাড়ি হলো। মনের দুঃখে আমি বোম্বাইয়ে গিয়ে মেডিকেল কলেজে ভর্তি হলাম, তারপর বিলেত গেলাম। কাল 55 বছর পর আবার ওর সাথে দেখা হলো। প্রায় ওকে ভুলেই গেছিলাম, কিন্তু দেখে হঠাৎ মনের মধ্যে একটা তোলপাড় উঠল, যাকে বলে আলোড়ন, বিক্ষোভ, আকুলি বিকুলি। ধ্রুব বলল, অবাক করলেন দাদু, বুড়িকে দেখে হঠাৎ বুড়োর ওল্ড ফ্লেম দপ করে জ্বলে উঠল, আগেকার প্রেম উতলে উঠল। ঠিক আগেকার প্রেম নয়, অন্যরকম আশ্চর্য অনুভূতি, তা তোমাদের উপলব্ধি করার বয়স হয়নি। যথাসম্ভব বুঝিয়ে দিচ্ছি, শোনো। নিশ্চয়ই জানো তোমাদের এই ঠাকুমা অসাধারণ সুন্দরী ছিলেন। রাকা বললেন, আমার চাইতেও? My dear young lady, তুমি সুন্দরী বটে, কিন্তু তোমার সেকালের দিদি শাশুড়ির তুলনায় তুমি একটা পেঁচি। যদি দৈবক্রমে ওর সঙ্গে আমার বিয়ে হতো, তাহলে গত 55 বছরে আমার চোখের সামনেই উনি ক্রমশ বুড়ি হতেন, ধাপে ধাপে নয়, একটানা ক্রমিক পরিবর্তন। কিশোরী থেকে যুবতী, তারপর মধ্যবয়স্কা, তারপর পৌঢ়া, তারপর বৃদ্ধা, সবই সইয়ে সইয়ে তিল তিল করে ঘটত। আমার আশ্চর্যের আবার কোনো কারণ থাকতো না। কবে উনি মোটাতে শুরু করলেন, কবে চশমা নিলেন, কবে দাঁত পড়লো, কবে চুলে পাক ধরলো, প্রেমালাপ ঘুচে গিয়ে কবে সাংসারিক নীরস বিষয় একমাত্র আলোচ্য হয়ে উঠল, এসব আমি লক্ষ্যই করতাম না। বক্ষলতার যৌবন বারবার ফিরে আসে, কিন্তু মানুষের ভাগ্যে তেমন হয় না। বাল্য যৌবনে জরা আমাদের অবশ্যম্ভাবী, তার জন্য আমরা প্রস্তুত থাকি। কিন্তু সেকালে সেই পরমা সুন্দরী কিশোরী যশো আর 55 বছর পরে যাকে দেখলুম সেই বৃদ্ধা যশো, এই দুইয়ের আকাশ পাতাল তফাৎ। তাই একটা প্রবল ধাক্কা খেয়েছিলাম। রাকা বলল, হায় রে, পুরুষের মনোরূপ ছাড়া আর কিছুই বোঝে না। আমি এখনই তো পেঁচি, বুড়ো হলে কি গতি হবে জানি না। ভয় নেই দিদি, তোমার ক্রমিক রূপান্তর ধ্রুবর চোখের সামনে একটু একটু করে হবে, ও টেরই পাবে না, ডায়েরিতে নোটও করবে না। শেষ বয়সে যদি হাড়গিন্নি কি শকুনি গৃহিণীও হয়ে পড়ো, তাতেও ধ্রুব শক্ট হবে না। প্রেমের দুই অল্প, একটা দেহাশ্রিত আর একটা দেহাতীত। তোমাদের মনে এখন একসঙ্গে দুটো মিশে আছে, কিন্তু যত বয়স বাড়বে প্রথমটা লোপ পাবে, দ্বিতীয়টাই টিকে থাকবে। রাকা বলল, 55 বছর পরে ঠাকুমাকে হঠাৎ দেখে আপনার মনে একটা ধাক্কা লেগেছিল বুঝুন, কিন্তু তার ফলে আপনার হৃদয়ের অবস্থা অর্থাৎ ঠাকুমার প্রতি আপনার মনোভাব কীরকম দাঁড়ালো? পরপর দুটো অনুভূতি হলো। যশোমতীর দুই রূপ দেখলুম, ওকে ভুলেই গিয়েছিলুম, কিন্তু ওর হাসি দেখে আর গলার স্বর শুনে 55 বছর আগেকার সেই তন্বী কিশোরী মনের মধ্যে ফুটে উঠল। তার কিছু বিকার হয়নি, একেবারে যথাযথ অক্ষয় হয়ে আছে। তার যে পরিবর্তন ঘটেছে তা তো আমি দেখিনি, সেই জন্য কোনো প্রভাবই আমার চিত্রস্থিত মুহূর্তের ওপর পড়েনি। তারপরে যশোর অন্য এক রূপ দেখলুম, দেহের নয় আত্মার। আমার বুদ্ধিতে মন আর আত্মা একই বস্তু, বয়সের সঙ্গে তার পরিবর্তন হয়, কিন্তু ধারা বজায় থাকে, সেই জন্য চিনতে পারা যায়। যেমন নদীর জলপ্রবাহ নিত্য নতুন, কিন্তু প্রবাহিনী একই। যশোমতীর কথাই বুঝলুম উনি সেই আগের মতোই সংস্কারের দাসী, গর্জনের আজ্ঞাপালিকা ভীর মেয়ে নয়। ওর স্বাধীন বিচারের শক্তি হয়েছে, মনের কথা বলবার সাহস হয়েছে। উনি যদি সেকালের কিশোরী না 21-22 বছরের আধুনিকা হতেন, তাহলে সমস্ত বাধা অগ্রাহ্য করে আমাকেই বরণ করতেন। যশোমতী বলল, এই তোরা চুপ কর, কেন ওকে অত বকাচ্ছিস, খেতে দিবি না? রাকা বলল, বারে, উনি তো নিজেই বকবক করছেন, আমরা শুধু একটু উস্কে দিচ্ছি। আসুন দাদু, এইবার খেতে বসুন। যশোমতী বলল, টেবিলে খাবার দেবো না আসন পেতে? পুরঞ্জয় বলল, খাওয়াবে তো ফলা, টেবিলে মানায় না, আসনেই ভালো, মেঝেতেই বসবো। খাদ্যের আয়োজন দেখে পুরঞ্জয় বলল, বাহ কি সুন্দর, সাত্ত্বিক ভোজন একেই বলে। সাদা কম্বলের আসন, সাদা পাথরের থালায় ধপধপে সাদা চিড়ে, সাদা কলা, সাদা সন্দেশ, সাদা বরফি, সাদা নারকেল কোড়া, সাদা পাথর বাটিতে সাদা দই, আবার সামনে একটি সাদা বেড়াল বসে আছে। যশো, তোমার রুচির তুলনা নেই। রাকা বলল, আসল জিনিসেরই তো বর্ণনা করলেন না। এই পবিত্র শুভ্র খাদ্য সম্ভার পরিবেশন করেছেন কে? একজন শুভ্রবসনা, শুভ্রকেশা, শুভ্রকান্তি, সুচিস্মিতা সুন্দরী, যার দুটো মতি আপনার চিত্রপটে পার্মানেন্ট হয়ে আছে। পুরঞ্জয় বলল, সাধু সাধু, চমৎকার, বহুত আচ্ছা, ওহ খুব এক্সিলেন্ট। রাকা বলল, দাদু একটা কথা নিবেদন করি, আমাদের দুজনকে যশোমতী তো আপনি সুখসারী বলেছেন, আমি বলি কি আপনিও আমাদের এই নীড়ে ঢুকে পড়ুন, ঠাঁই আছে, যশোমতী দেবীর প্রাণী গ্রহণ করুন, দুটিতে ব্যঙ্গমা ব্যঙ্গমীর মতো আমাদের কাছে থাকবে, সবাই মিলে পরমানন্দে দিন যাপন করব। যশোমতী বলল, যা যা, বেশি জ্যাঠামি করিস নি। পুরঞ্জয় বলল, শোনো রাকা দিদি, বড় বাড়ির বিয়ে বিলেতে খুব চলে, ভবিষ্যতে হয়তো এদেশেও চলবে। বুড়ো বুড়ির বিয়ে বিলেতে খুব চলে, ভবিষ্যতে হয়তো এদেশেও চলবে, যেমন স্মোক ট্যাব আর সার্ডিন চলছে, কিন্তু আপাতত এদেশের রুচিতে তা বিকল, তার দরকারও কিছু নেই। যশোমতীর পরবরের ছাপ আমার মনে পাকা হয়ে আছে, ওর আত্মার স্বরূপ আমি উপলব্ধি করেছি, উনিও আমাকে ভালো করেই বুঝেছেন। এর চাইতে উনিও বেশি আর কিছু চান না, আমিও আর বেশি কিছু চাই না।
নমস্কার। তো বন্ধুরা, আজকের গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল চেষ্টা করবো তোমাদের এরকমই কোনো গল্প শোনাতে। আজকের মতো টাটা।